আরে সারা এইসব মাঝখানে সোর্নালি।
একসাথে নিলেই হয়ে যাবে। আমি নিচ্ছি।
ভাই আসতে চিল্লেন না কেউ, মানুষ
তুই আর ওই দিক চাপ নাহলে আমি পাইবো না এত।
আপু, গতকাল আপনি একটা কমপ্লেন করেছেন, যেটা আমি জানি যে ডিপজল সাহেবের বিরুদ্ধে টাকা নেওয়ার ব্যাপারে, এটা আসলে কি ছিল একটু যদি ডিটেইলস বলতেন।
আমি তো মাত্র আসছি, আমি এখন একটু জয়েন করি, এটা নিয়ে একটু পরে আলোচনা করতেছি। যেহেতু আজকে নির্বাচনের দিন, নির্বাচন শুরু হয়ে গেছে, তো আমার মনে হয় যে সবকিছু সুন্দর করে আপনারা ধারণ করেন, দেশ জাতির কাছে তুলে ধরেন আজকে আমাদের সুস্থ সুন্দর নির্বাচনটা। আজকে আপনাদের কাছে এটাই আশা করব যে পুরান যা হয়েছে সবকিছু ভুলে আমরা একটা সুন্দর সুস্থভাবে একটা নির্বাচন উপহার দেই। আপনারা একটু পাশে থাকেন, আজকে দ্বিধাদ্বন্দ্বের সব কথা ভুলে যাই।
এখন পর্যন্ত পরিবেশ কেমন দেখছেন, মানে কি মনে হয় যে সুষ্ঠু হবে কিনা?
না, খুব সুন্দর এবং এফডিসির ভিতরে এবং এফডিসির বাইরে খুব সুন্দর স্বাভাবিক পরিবেশ দেখছি, খুব ভালো লাগছে। আমি তো ভেবেছিলাম যে হয়তো মানে বাইরে দিয়ে রাস্তা দিয়ে এফডিসি ঢুকতে অনেক পেরেশানির হয়রান হতে হবে, তবে তা হতে হয়নি, কারণ পর্যাপ্ত প্রশাসন আছে, খুব সুন্দর পরিবেশ বাহিরে এবং ভেতরে।
আচ্ছা, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনার এবং আপনার প্যানেলের?
আসলে সবাই সবার প্যানেল নিয়ে জয়ের জন্য একশো পার্সেন্ট আশাবাদী, সবাই বিশ্বাস সে অবশ্যই আসবে। তবে সবকিছু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, যার যে রেজাল্ট হবে অবশ্যই আমরা মানে মেনে নিব, কারণ আল্লাহর উপরে আসলে কোনো কিছু নেই। এখন আমরা শুধু সিনেমা করছি, নির্ধারণ সব হয়ে গেছে, আগেই আল্লাহর লিখে রেখেছেন। আপনারা সবাই দোয়া করবেন যারা আমরা পাশ করব তারা যেন সুন্দরভাবে পরবর্তী দুইটা বছর কাজ করতে পারি, আর যারা আমরা জয়ী হব না তারাও আশাবাদী থাকবো, তারাও কাজ করব। শিল্পীদের কল্যাণে কাজ করতে কোনো চেয়ার লাগে না।
আপু, একটা বিষয় হচ্ছে যে আপনি যে পেন ড্রাইভের মধ্যে যে প্রমাণটা দিয়েছিলেন, এটার প্রতি উত্তর আপনারা যে অভিযোগ করেছেন আসলে কি পেয়েছেন অভিযোগটা প্রতি উত্তরে কি?
আসলে কালকে আমাদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ছিল, তো এরপরে আমার সাথে কারো তেমন কোনো যোগাযোগ হয়নি। আমরা সব শিল্পীদের সাথে আনন্দ উৎসব পালন করেছি। তো এই ব্যাপারে আমরা পরবর্তীতে আপনারা জানতে পারবেন। সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে চলেন আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দেই।
এখন পর্যন্ত আর কোনো আচরণবিধি লঙ্ঘন দেখেছেন কিনা ওইটা ছাড়া?
Thank you আপু।
না না না, আমাদের সব সুন্দর হচ্ছে। দুই প্যানেলে আমাদের সবার সাথে খুবই সুন্দর, মানে খুবই একটা আন্তরিক সম্পর্ক। একটু পরেই আপনারা দেখবেন আমরা সবাই।